তো আমরা এখন পশুপতিনাথ মন্দিরে চলে আসছি, যাইতেছি। তো এদিকে হচ্ছে পশুপতিনাথ মন্দির। তো এদিকে অনেক মানুষ, অনেকেই আসছে। তো এখানে অনেকেই দেখলাম খালি পায়ে হাঁটতেছে, যারা হয়তো এখানে পূজা করতে আসে বা ওরা খালি পায়ে আসছে হয়তো। কি দাও তুমি আর তারও না?
ব্যাগ তো দুইটা আমার কাছে।
আমার কাছে দুইটা আছে না?
তোমার কাছে ব্যাগই নেই।
আরে মারে লয়া। তো আমরা কিছু শপিং করছি, ব্যাগটা বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম, আর থামেল থেকে শপিং করছি আমাদের। তিনটা তিনটা। উফ। তো আমরা গাড়ি থেকে নেমে 5-6 মিনিট ধরে হাঁটতেছি মন্দির পর্যন্ত যাইতে। তো আশপাশে অনেকেই যারা টিকটক লাইকি রিলস ভিডিও বানাইতেছে। এন্ট্রি দেওয়া লাগবে। এই কি উপরেও দেওয়া লাগবে? এ হচ্ছে মন্দির, উপরে হয়তো আরো আছে, তারপর ওইদিকেও আছে। ও, ওইখানে মনে হয় কোনো একটা চিতা। ये কই যা, আরে বাপ, কুত্তা। উফ, সিঁড়ি ভাই এক করে বুক ধরফর করতেছে।
কি করো, ভিডিও করো?
হ্যাঁ, ভিডিও করতেছি।
নেপালে প্রত্যেকটা মন্দির পাহাড়ের উপরে, যেখানে যায় সিঁড়ি আর সিঁড়ি,
সিঁড়ি আর সিঁড়ি, আর সিঁড়ি দিয়ে উঠতে উঠতে আহ বাড়িতে যাওয়ার পরে পাউডির অবস্থা যে কি হইব, পাউডির খুললা বুঝছো বালতির মধ্যে 2-3 দিন ভিজাই রাখতে হইব, আর এছাড়া ঠিক হইব না। উফ,
মন্দির হ্যাঁ, ভুটান গেলে
ভুটান গেলে, হ্যাঁ। আরে বাপরে, উপর থেকে ভিউটা অনেক সুন্দর। জানি না মোবাইলে কতটা ক্লিয়ার বোঝা যাচ্ছে। উফ। উপর থেকে ভিউটা অনেক সুন্দর, জানি না মোবাইলে কতটা ক্লিয়ার বোঝা যাচ্ছে।
এখানে অনেক পুরান পুরান মন্দির, এটা সম্পর্কে এত বেশি জানি না।
উফ।
আয় আয়, কোথায় যাওয়া যায়?
এখন আমরা সাঙ্গা ব্রিজে যাব, দেখা যাক সাঙ্গা ব্রিজে যাওয়া যায় কিনা। সাঙ্গা ব্রিজের পরে হচ্ছে নাগারকোট। আসো, পশুপতিনাথ মন্দির সবগুলোই মানে পশুই থাকে নাকি? তো আমাদের পশুপতিনাথ মন্দির ঘোরা শেষ। এখন দেখা যায় নেক্সট কোথায় যাওয়া যায়, অন্য কোনো আশপাশে কোন টুরিস্ট প্লেস আছে কিনা যাওয়ার মতো। তো এটা সার্চ করে আমরা ওইখানেই যাব। এখন একেবারে দিন শেষে নাগারকোট যাব। এপাশে এদিকে কোনো ঘোরার জায়গা যদি থাকে ওইটা জায়গায় ঘুরবো, তারপর নাগারকোট। অনুপম ভাই কই তুমি আসো? হারাই যাও না কিন্তু, হারাইও না, হারাইও না।
পশুপতিনাথ মন্দির।
আহা, কি নিবা?
এই কিছু একটা নিবো, আসো এদিকে। মালা টালা
মালা নিবা? ঠিক আছে, দেখা যাক। অনুপম ভাই মালা নিব। তো এদিকে অনুপম ভাই জবের কিছু মালা নিয়ে কিনে নিতেছে। ভাল লাগে না? হচ্ছে শঙ্খ, তারপর ওগুলোর নামও জানি না আমি।